ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পেতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটিতে কি বলা হয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, নিশ্চিত খবর, ডিসেম্বরে খুলবে এই সরকারি কর্মচারীদের ভাগ্য,জানা গেল বড় আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি বলা হয়েছে, বছরের শুরু থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা অনেক সুখবর পাচ্ছেন। ডিএ বেড়েছে এবং এর সাথে কিন্তু অনেক ভাতাও কিন্তু বেড়েছে। দীপাবলির আগেও কেন্দ্রীয় কর্মচারীদের জন্য 3% বাড়ানো হয়েছিল। আগে কর্মচারীরা 50% ডিএ পেতেন, এখন তা বেড়ে হয়েছে 53%। এরপর থেকে অষ্টম বেতন কমিশন নিয়ে জল্পনা বেড়ে যায় এবং তবে নতুন বেতন কমিশনের বিষয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। নতুন বেতন কমিশন গঠন নিয়ে কিন্তু আলোচনার জন্য কেন্দ্রীয় কর্মচারী ইউনিয়ন এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে একটি বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠক হতে পারেনি। অনেক রিপোর্টে দাবি করা হচ্ছে ডিসেম্বরে এই বৈঠক হতে পারে। এর আগে বলা হচ্ছিল যে জয়েন্ট কনসালটেটিভ মেশিনারি জাতীয় কাউন্সিলের সভা নভেম্বরে অনুষ্ঠিত হবে, কিন্তু তা স্থগিত করা হয়েছিল। National Council of Joint Consultative Machinery কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে এবং এতে সরকারি কর্মচারী ইউনিয়নের নেতা এবং বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তা অন্তর্ভুক্ত থাকে। প্রথম বিভাগীয় সচিব ছিলেন বিবেক যোশী, কিন্তু সাম্প্রতিক তাকে কিন্তু হরিয়ানার মুখ্য সচিব হিসেবে কিন্তু বদলি করা হয়েছে। এখন অর্থ সচিব তুহিনকান্ত পাণ্ডের অতিরিক্ত দায়িত্ব এবং নভেম্বরে বৈঠক না হওয়ার কারণে কিন্তু হিসেবে সচিবের বদলির বিষয়টি কিন্তু উল্লেখ করা হয়েছে। ইউনিয়নগুলির মতে কিন্তু প্রতি 10 বছরে একটি বেতন কমিশন গঠন করা হয়। পরবর্তী অর্থাৎ সপ্তম বেতন কমিশনে 28শে ফেব্রুয়ারি 2024-এ গঠিত হয়েছিল, যার সুপারিশগুলি কিন্তু 1 জানুয়ারি 2016 থেকে কিন্তু কার্যকর হয়েছিল। পরবর্তীতে বেতন কমিশন 2026 সাল থেকে কিন্তু কার্যকর হবে বলে কিন্তু আশা করা হচ্ছে। শিবগোপাল মিশ্র, যিনি জিসিএম এর জাতীয় কাউন্সিল সচিব, অনুমান করছে যে এবার ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 হওয়ার উচিত। এতে কিন্তু কর্মচারীদের ন্যূনতম বেতন উল্লেখযোগ্যভাবে কিন্তু বৃদ্ধি পাবে। সপ্তম বেতন কমিশনের ফিটমেন্ট ফ্যাক্টর ছিল কিন্তু 2.57। তার অনুমান অনুসারে কিন্তু সর্বনিম্ন বেতন হতে পারে কিন্তু 51,480 টাকা। এর পাশাপাশি একই সঙ্গে পেনশনও কিন্তু বাড়বে। অনুমান সঠিক হলে কিন্তু সর্বনিম্ন পেনশন 25,740 টাকাতে পৌঁছাতে পারে। যাই হোক, সপ্তম বেতন কমিশন ন্যূনতম মজুরি 26,000 টাকা দাবি করা হয়েছিল, কিন্তু 18,000 টাকায় সীমাবদ্ধ ছিল। অষ্টম বেতন কমিশনের সর্বনিম্ন বেতন 34,560 টাকা হতে পারে। তো ফ্রেন্ডস, এটি কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট যখনই আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরেকটি কোশ্চেন রইল, রাজ্য সরকার আদৌ ডিএ দেবে কি না দেবে নেই, আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।